পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার ইউটিউবার Jyoti Malhotra. ভারতের নানা গোপন তথ্য ইসলামাবাদের কাছে পাচার করছিল ইউটিউবার, এমনটাই অভিযোগ। আইএসআই এজেন্টের সঙ্গেও তাঁর যোগাযোগ ছিল। ইউটিউবারের ফোন থেকে তাঁর নম্বরও পাওয়া গিয়েছে। জ্যোতির সঙ্গে যে পাকিস্তানের যোগ ছিল, তার প্রমাণ মিলল তাঁর ইউটিউব চ্যানেলের ভিডিও থেকেই। জানা গিয়েছে, গত বছর নয়াদিল্লিতে পাকিস্তান হাই কমিশনের ইফতার পার্টিতে আমন্ত্রণ পেয়েছিলেন ইউটিউবার জ্যোতি। সেখানে তিনি যে ভিডিও বানিয়েছিলেন, সেখানেই তাকে পাকিস্তানে যাওয়ার আগ্রহ দেখাতে দেখা যায়। এমনকি যার সঙ্গেই দেখা হচ্ছিল, তাকেই পাকিস্তানের ভিসার ব্যবস্থা করে দেওয়ার কথা বলেছিলেন জ্যোতি। ট্রাভেল উইথ জো নামে ইউটিউব চ্যানেল রয়েছে জ্যোতি মালহোত্রার। গত বছর পাকিস্তানি হাই কমিশনার এহসানুর রহমান ওরফে দানিশের সঙ্গে তাঁর পরিচয় হয়। এই দানিশের সঙ্গে হাত মিলিয়েই পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তি করত জ্যোতি। তার সঙ্গে তিনবার পাকিস্তানেও গিয়েছে। ভারতে দানিশই স্পাই নেটওয়ার্ক চালাত। ভিডিওয়ে তাঁর সঙ্গে দানিশ ও তার স্ত্রীকে এমনভাবে কথা বলতে দেখা গিয়েছে, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আগে থেকেই তাদের মধ্যে পরিচয় ছিল। হরিয়ানার হিসারে তাঁর বাড়িতেও দানিশ ও তার পরিবারকে আমন্ত্রণ জানিয়েছিল Jyoti Malhotra. ওই ইফতার পার্টির অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ও প্রতিনিধিদের সঙ্গেও দেখা করে জ্যোতি। তাদের কাছেও ভিসা চায়। এই ইউটিউবারের ফোন থেকে এক আইএসআই এজেন্টের নম্বরও পাওয়া গিয়েছে। রানা শাহবাজ নামক ওই আইএসআই এজেন্টের নম্বর নিজের ফোনে জাট রান্ধোয়া বলে সেভ করে রেখেছিল জ্যোতি। এমনকি তার সঙ্গে ইন্দোনেশিয়াও ঘুরতে গিয়েছিল। এর সঙ্গেই জ্যোতির শারীরিক সম্পর্ক ছিল বলেও অনুমান গোয়েন্দাদের। প্রসঙ্গত, পাক হাই কমিশনার দানিশকে গুপ্তচরবৃত্তির অভিযোগে পার্সন নন গ্রান্টা ঘোষণা করেছে ভারত সরকার এবং চব্বিশ ঘণ্টার মধ্যে পাকিস্তানে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল।